আমতলী থানার পুলিশের হাতে আটক দেড় লক্ষাধিক টাকার অবৈধ শব্দবাজি। সোমবার সন্ধ্যায় আমতলী থানা সংলগ্ন বাইপাস সড়কে নাকা চেকিং পয়েন্টে পুলিশ যানবাহন চেকিং করার সময় একটি চার চাকার গাড়ি আটক করে। গাড়িটিতে তল্লাশি চালানোর পর উদ্ধার হয় দশ কার্টুন বিভিন্ন ব্র্যান্ডের শব্দবাজি। আমতলী থানার ওসি পরিতোষ দাস মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, উদ্ধারকৃত অবৈধ শব্দবাজিগুলির আনুমানিক বাজার মূল্য দেড় লক্ষ টাকা হবে। তিনি আরও জানান, বাইপাস সড়কে অবৈধ পাচার বাণিজ্য বন্ধ করতে জোরালো করা হয়েছে পুলিশের নাকা চেকিং।
গতকাল সন্ধ্যার সময় চেকিং এর সময় এএসআই অপূর্ব চক্রবর্তী একটা সন্দেহজনক অবস্থায় একটা ট্রাক গাড়িকে, এস এম এল ট্রাক গাড়িকে আটক করেছে এবং আটক করার পর চেকিং এর সময় টোটাল আমরা দশ কার্টুন তার মধ্যে শব্দবাজি উদ্ধার করি এবং এই বাজিগুলিকে আমরা সিজ করেছি এবং আমরা আদালতে এগুলি প্রেরণ করব। আর বাজারগুলির মূল্য আনুমানিক মূল্য হবে দেড় লক্ষ টাকা।